আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপুরা, আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালোই আছেন। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাইতেছি। আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে দেশে এবং দেশের বাইরে, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে কোনো দিক থেকে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সাথেই থাকে। তো এই তো সকালে ঘুম থেকে উঠে ছেলেকে ভাত রেডি করে দিচ্ছি খাওয়ার জন্য, যেহেতু তার স্কুল আছে। আর এদিকে দেখেন আমার সোনামাটা উঠে বসে বসে খেলতেছে মশারির ভিতরে। আর এখন বাজে প্রায় সাতটা দশের মতো। তো আমার হাজব্যান্ড কিন্তু উঠে একটা জায়গায় গেছে, আজ একটু কাজ আছে তো যার জন্য। আর আজকে হলো শুক্রবার। ওই তো সকাল থেকেই আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো আমার বাবাকে এদিকে খাবারের জন্য দিয়ে আমি কিচেনে চলে আসলাম। কিচেনে যেহেতু আমি রান্না বসিয়ে দিছি, আর সকালে ঘুম থেকে উঠে ছেলের জন্য ভাতটা রেডি করে নিছি। আর আজকে আমাদের সকালের খাবারের জন্য ব্রেড করব, আর ছেলের টিফিনেও কিন্তু আজকে ব্রেডই দিয়ে দিব। তো ওই যে কালকা ব্লগে বলছিলাম হাজব্যান্ডকে ব্রেড আনতে বলবো, তো সে ব্রেড নিয়ে আসছে। তো এখন সেই ব্রেডগুলো আর কি আজকে ব্রেকফাস্টেও খাবো আমরা, আর আমার ছেলেকেও টিফিন দিয়ে দিব। তো এদিকে দেখেন দুপুরের জন্য আমি ভোল আলু টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করতেছি। তো এই সবজিটা কিন্তু কেটে কুটে নিয়ে আমি একদম বসিয়ে দিছি, আর বাকি কাজগুলো আমি কিন্তু অফ ক্যামেরাই করে নিছি। তো এদিকে সবজিতে একটু পানি দিয়ে দিলাম, আর ভোল থেকে কিন্তু এমনিতেই পানি ওঠে। তো বসিয়ে দিয়ে ওইদিকে ছেলেকে ভাত দিতে গেছিলাম, এসে দেখি যে ভোলের মধ্যে একদম পানি উঠে বোঝাই হয়ে গেছে। তো সেই পানিটা দিয়েই না কষানো হয়ে গেছে। তারপরে একটু করে ঝোল দিয়ে দিছি, যেহেতু চচ্চড়ি টাইপ করব তো যার জন্যই। তো একটু পানি দিয়ে দিছিলাম, পানিটা একটু শুকিয়ে আসছিল, তারপরে মাছগুলো উপরে ঢেলে দিলাম। তো আর এই যে দেখতেছেন মাংস, এটা হলো আমি রাতে চিকেন বানাইছিলাম। রাতে হাজব্যান্ড একটু চিকেন নিয়ে আসছিল, আর চিকেনটা না খুবই ভালো ছিল, রান্না করার পর খুবই মানে টেস্ট হয়েছিল। তো রাতে তিনজন খাইছিলাম, আর একটু বেঁচে ছিল, কড়াইয়ের মধ্যে আমি রেখে ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন একটা ছোট্ট বাটির মধ্যে ঢেলে সেটা আবার ফ্রিজে রেখে দিলাম, আর কড়াইটা মানে আগলা করে নিলাম, ধুয়ে রাখবো। তো এদিকে দেখেন সবজিটা হওয়ার মধ্যে তারপরে আর একটা গ্যাসের মধ্যে দিয়ে এদিকে আমি ছেলের জন্য ব্রেডগুলা ডিম দিয়ে ভাজি করতেছি। আর এই ডিমটা না আমি প্রায় আধা ঘন্টা আগে ফাটিয়ে রাখছিলাম, আর চিনি দিয়ে গুলে রাখছিলাম। আর আমি না ব্রেড সবসময় ডিম দিয়ে চিনি দিয়ে গুলে সেটা দিয়েই আর কি ভাজি, সেটা দিয়ে ভাজলে আর কি একটু একটু মিষ্টি লাগে, খাইতে ভালো লাগে। তো এটা আমার একটা মানে ধরতে গেলে বুদ্ধি।
আমি কোনো জায়গায় আর কি দেখিনি ডিমের মধ্যে চিনি দিয়ে খাইতে, তো আমি নিজে নিজে আর কি এটা রেসিপি বার করছি, আমার কাছে ভালো লাগে তো যার জন্য। তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক, এদিকে দেখেন আমি ব্রেডগুলো একটা একটা করে ভেজে নিতেছি, একটু একটু তেল দিয়ে দিয়ে আর একটু করে ডিম মানে চামচের সাহায্যে দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিতেছি। একবারে যদি চুবিয়ে ব্রেডগুলো ভাজতে যাই তাহলে কিন্তু আমার দুইটা ডিম দিয়ে তিনটা ব্রেডই ভাজা হবে। তারপরে দেখা যাবে যে ব্রেডের মতো ব্রেড থাকবে, ডিম শেষ হয়ে যাবে। তো তার জন্য বুদ্ধি খাটিয়ে চামচের সাহায্যে একটু একটু করে ব্রেড লাগাইতেছি গায়ে আর ভাজতেছি। এতে করে প্রায় দুইটা ডিম দিয়ে সাত আটটা ব্রেডের মতো আর কি ভাজা যায়। তো যাই হোক, এদিকে ব্রেডগুলো ভাজতেছি, ওদিকে হাজব্যান্ড এখনও কিন্তু আসে নাই, কই যে গেল জানি না। আমার মেয়ে কিন্তু একা একা খেলতেছে আর একটু একটু করে আমাকে ডাকতেছে, কান্না করতেছে। যেহেতু সকাল টাইম, তো আমার হাজব্যান্ড যদি বগলে থাকতো তাহলে কিন্তু উঠতো না। কেউই নাই, উঠে দেখছে কেউ নাই, তো উঠে পড়লো। তো এদিকে ব্রেডটা ভাজতেছি আর ওদিকে কিন্তু আমি চা করতেছি, চা দিয়ে ব্রেড খাবো আজ, তো যার জন্য। আর এদিকে আমার ছেলের জন্য তিনটা ব্রেড আমি টিফিনে দিয়ে দিলাম, চারটা দিতে চাইলাম, সে বললো তিনটা দিয়ে দাও, তো যার জন্য তিনটাই দিয়ে দিলাম। আর এদিকে দেখেন সবগুলো ব্রেড সুন্দর করে ভেজে নিছি। আমার জন্য যে দুইটা ব্রেড ভাজতে গেছিলাম ওই দুইটা ব্রেড দেখেন এই পাশে ছেলের জন্য টিফিনে টিফিন রেডি করতে করতে একদম পুড়ে গেছে, মানে ভুলে গেছিলাম। আর আমার কপালটাই পোড়া, তার জন্য আমার কপালে খালি সব পোড়া পোড়া খাবারই আসে। তো যাই হোক, মজা করলাম আপুরা। তো কালকার দেখাইছিলাম এই যে গোলা রুটিটা, সেটাও কিন্তু পুড়ে গেছিলো। তো আজকে ব্রেড ভাজতে গেলাম আমার জন্য, সেটাও পুড়ে গেল। তো বলবো না কেন বলেন তো, পোড়া কপাল। তো পোড়া কপাল জন্যই তো পোড়া খাবারগুলা কপালে জোটে, তাই না? তো যাই হোক, ওই পোড়া ব্রেডই দুইটা খাবো আর সাথে আরও কিছু নিয়ে নিব আর কি, মানে আছে চা খাওয়ার জন্য কিছু আছে টস টস, ওইগুলো নিয়ে নিব। আর আমি যেহেতু দশটার মধ্যেই ভাত খেয়ে নিই, তো অতটাও কিন্তু মানে হেভি খাবার না খাইলেও চলে আমার। তো যাই হোক, এদিকে কিন্তু ছেলের খাবার দাবার একদম রেডি, ছেলেকে রেডি করে দিলাম, তার বাবাই রেডি করে দিছে আজ, আমি জাস্ট টাইটা পরিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমরা তিনজনে বসে বসে এই যে চা খাইতেছি। আর ছেলের স্কুলে যাওয়ার সময় এখনও হয়নি, রেডি সেডি হয়ে বসে আছে, আর একটু পরেই চলে যাবে ছেলে। তো যাই হোক, এদিকে হাজব্যান্ডও খাইতেছে, আমিও খাইতেছি, আর আমার মাটা কিন্তু খেলতেছে। আর বুড়িটা যে এত দুষ্টুমি করে কি আর বলবো, মানে সারাটা দিন আমার ঘরের জিনিস একটাও গুছিয়ে রাখে না, সব অগোছালো করে রাখে। আমি এক পাশ দিয়ে গুছাই, সে আর এক পাশ দিয়ে অগোছালো করে। আর আমার মানে আলেনার কাপড়গুলো একদমই ঠিক থাকতেছে না বর্তমান, সে মানে নিয়ে নিয়ে ফালিয়ে দিতেছে, এরকম অবস্থা। তো যাই হোক, আমাদের চা খাওয়া কিন্তু কমপ্লিট। আমার হাজব্যান্ড কিন্তু শপে চলে গেছে। তো আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিতেছি, ঝটপট করে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নেই। আর আমার ভিমবারটা একদমই শেষ, আজকে রাতে আনতে বলতে হবে। তো যেটুকু আছে ওইটুকু দিয়ে বাসনগুলো ধুয়ে নেই, আর দুপুরে সাপ টাপ দিয়ে ধুয়ে নিব দুপুরে খাবারের পর। আমাকে কয়েকটা আপু মানে ভিডিওতে প্রত্যেকদিন জিজ্ঞেস করতেছে যে আপু আপনার বাড়ি কোথায়। তো আমি কিন্তু আগেও বহুতগুলো ভিডিওতে বলছিলাম যে আমার বাড়ি চাপড়ে আর কি, আসামে, আসামে ধুবড়ি ডিস্ট্রিক্টে। তো হয়তো তারা বাংলাদেশ থেকে দেখে তো চিনতে পারতেছে না, আর আমিও ভালো করে বুঝতেছি না তারা কোথা থেকে আমাকে কমেন্টগুলো করতেছে। তাদের যদি আমি বলি যে আপনাদের বাড়ি কোথায়, তারা রিপ্লাই করে না। তো আমাকে খালি জিজ্ঞাসা করে আপনার বাড়ি কোথায়। তো আমি তো আগে একটা ভিডিওতে বলে দিছিলাম। আর একটা আপু আমাকে জিজ্ঞাসা করছে যে আপু তোমার কি চ্যানেল মনিটাইজেশন হয়েছে, তুমি কি মানে ইনকাম করতেছো? না আপু, আমার এখনও মনিটাইজেশন হয়নি, ওয়াচ টাইমটা এখনও পূরণই হয় নাই, জাস্ট খালি সাবস্ক্রাইবারটা হইলো দুই মাস হইলো, দুই মাস না সরি এক মাসের মতো হইলো। তো ওয়াচ টাইমটা এখনও হয়নি। আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিলে সে আমার ওয়াচ টাইমটা হবে, তাই না? তো প্লিজ আপনারা দয়া করে একটু ভিডিওগুলো ভালো করে দেখবেন, তারপরে সম্ভব হবে। তো এদিকে গ্যাসটা কিন্তু আমি প্রত্যেক দিন এমনি মানে পানি দিয়ে বা এমনি একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেই। তো আজকে একটু সার্ফ দিয়ে মানে সাবান দিয়ে ভালো করে ঘষে নিলাম, সোবা দিয়ে ঘষে দিয়ে তারপরে শুকনা কাপড় দিয়ে একটা মুছে নিয়ে আবার ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। আর গ্যাসটা দেখা যায় প্রত্যেক দিনই রান্নাবান্নার পর যদি মানে ভালো করে মুছে নেওয়া যায় বা ঘষে নেওয়া যায় তাহলে কিন্তু একদম পরিষ্কার থাকে। আর যদি অমনি রেখে দেন তারপরে দেখবেন যে মানে তেলগুলা চিটচিটে ভাব হয়ে একদম আটকে ধরে থাকে। তো রান্না বান্না হওয়ার পরে পরেই গ্যাসটা মানে ক্লিন করার চেষ্টা করবেন সবাই, তাতে করে গ্যাসটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সব। আর দেখেন মেশিনটা পরিষ্কার করে মেশিন থেকে কাপড়গুলো বের করে নিয়ে আসলাম যে বাহিরে শুকিয়ে দেই। তো বাহিরের অবস্থা দেখে আমার কান্না বের হতেছে, এমন অবস্থা হয়ে গেছে মনে হয় এখনই আকাশ কান্না করবে। তো যাই হোক মানে বৃষ্টি পড়বে, তো যার জন্য কাপড়গুলো আর বাহিরে দেওয়া হলো না। আর আমোটা কান্নাকাটি করতেছে, কোলে উঠবে, তো কোলে নিয়ে ভাবলাম যে কাপড়গুলো ওই রুমে নিয়ে মানে শুকিয়ে দেই। আর কারেন্টও নাই, কারেন্ট আসলে ফ্যানটা দিয়ে দেবো। আর বর্তমান যে এত কষ্ট হয়ে গেছে না, মানে বৃষ্টি প্রায় দশ পনেরো দিন থেকে এইভাবে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি চলে আসে, এই একটু করে রোদ উঠে, মানে কিছুই ভালো লাগে না। বাহিরে যে একটু হাঁটবো, বাহিরে যে যাব সেটা মানে হইতেছে না। সকাল টাইমটা এইরকম অবস্থা। তো বিকেল হলে একটু মানে ভালো হয় দিনটা, সাফ সাফ হয়। আর সকাল হইলে প্রত্যেক দিন ঝড় বৃষ্টি এইভাবেই গেতেছে দিনটা। তো যাই হোক আমি কিন্তু কাপড়গুলো সব ওই পাশের লাইনে দিয়ে আসলাম। আর যদি রোদ উঠে তাহলে বাইরে বের করে দেবো, আর যদি না ওঠে ওই রুমেই থাকবে সারাটা দিন। আর এই বেড কভারটা নতুন আমি পারছিলাম, প্রায় আজকা দিয়ে তিন দিন হয়ে গেল। নতুন ছিল দেখে আমি তিন দিন রাখলাম, পুরানা হলে কিন্তু আমি দুই দিনই রাখি। তো নতুন ছিল অতটা লেত্রা হয়নি, তারপরও আজকে ভাবলাম যে ধুয়ে দেই, তো তুলে নিলাম, বেড কভারটাও তুলে নিলাম, বালিশের কভার দুটাও চেঞ্জ করে নিলাম। আর এখানে দেখেন আমি কিন্তু এর আগে মানে চা মানে কাঁথাটা শুকিয়ে দিছিলাম, পারছিলাম না, তো আজকে পেরে নিলাম। কাঁথা ছাড়া না মানে বেড কভার পারলে আমার কাছে কেমন জানি ভালো লাগে না, কেমন জানি মনে হয় তোষকের ধুলি বালুগুলা না এই যে বেড কভারের উপরে উঠে যায়, তো ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। যেহেতু অভ্যাস হয়ে গেছে কাঁথা পেরে, তো যার জন্য আজকে ভাবলাম যে কাঁথাটা পেরে তারপরে উপরে বেড কভারটা পারি। তো আমার এই বেড কভারটার বয়স কতদিন হয়েছে জানেন আপুরা? প্রায় আট বছর। কারণ এই বেড কভারটা আমার বিয়েতে যৌতুক দিছিল, কে বা দিছিল জানি না, তো তখন তো তুলেই রাখছিলাম।
বয়স আট বছর হইলেও আমার ইউজ করার বয়স হয়েছে প্রায় দুই বছরের মতো। তারপরে এখনও খুবই মানে চিকচিকা আছে, ভালো আছে, যেহেতু কাপড়টা ভালো, কোয়ালিটিটা ভালো কাপড়ের, তার জন্য এতদিন গেল। এই যে এই বিছানাটা যে দেখতেছেন, এই বিছানার চাদর কিন্তু প্রায় আমি দুই বছরের চার পাঁচটা মানে চেঞ্জ করে ফেলছি, কারণ এই বিছানাটা ছোট, আর ছোট বিছানার চাদরগুলা কিন্তু কম দামে প্রায় পাওয়া যায়, তিনশো চারশো আড়াইশো এরকম টাকাই পাওয়া যায়। তো সেই চাদরগুলো না হয়তো কোয়ালিটি বেশি ভালো থাকে না, কালারগুলো উঠে যায়, কেমন জানি দেখতে ভালো লাগে না, তার জন্য অতগুলা চেঞ্জ করছি। আর আমার এই বিছানাটা কিন্তু সাত বাই সাত, অর্থাৎ খুবই বড়। তো এই বিছানার চাদরগুলোও কিন্তু খুবই বড় বড়। তো বড় বড় চাদরে কিন্তু একটু দামটা, প্রাইসটা একটু বেশি থাকে, আর কোয়ালিটিগুলোও কিন্তু খুবই ভালো থাকে। তো যার জন্যই হয়তো বহুত দিন যায়। আমার এই বিছানায় প্রায় আমি বিছানাটা আনার পর থেকে তিনটা তিনটা বেড কভার চেঞ্জ করলাম। এই যে আজকে একটা বের করছি যে দেখলেন ব্লু কালার, আজকে না সরি তিন দিন আগে, সেটা দিয়ে চারটা হবে আর কি। তো চারটা বেড কভার আমি আর কি এই বিছানার জন্য শেষ করলাম। প্রায় বিছানাটা আনছি দুই বছর হলো, তো দুই বছর না প্রায় আড়াই তিন বছর হয়ে গেছে। তো যাই হোক, এইটা দিয়ে আর একটা দিয়ে চলে যাবে এখন। আবার ঈদের আগে আগে ভাবছি একটা ভালো দেখে নিয়ে আসবো, যেহেতু ঈদের মধ্যে নতুন বেড কভার পারি না পারলে ভাল লাগে না, তো যার জন্যই। তো এখন কিন্তু আমার ঘরে সব কাজ করা কমপ্লিট একদম। এখন বাজে পৌনে নয়টা, আর আমার মেয়ের জন্য কিন্তু খাবারও বানিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিছি। একটু পরে আমার মেয়েকে খাওয়াবো, খাওয়িয়ে তাকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমি ভাত খেয়ে নিব। আর যখন রোদ উঠবে তখন না আমি হলো বারান্দাটা আর ঘরটা মুছে নিব। এখন আর মুছবো না, কেমন জানি ভালো লাগতেছে না। বৃষ্টির মধ্যে দেখেন ঘরটা মুছতে না কেমন জানি ভিজা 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 লাগে, শুকাইতে চায় না। তো যদি রোদ উঠে মুছবো। এমনিতে কিন্তু পরিষ্কারই আছে, ঘরের ভিতরটা অতটা নোংরা হয়নি, যেহেতু প্রত্যেক দিনই মুছছি, কালকাও মুছছি। তো এই দেখেন বৃষ্টি পড়তেছে, কেমন লাগে বলেন। তো আজকে না আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে ছোট্ট একটা পিকি ব্যাংক, আর এটাতে আমি টাকা জমাই। আর আমার টাকা জমানোর অভ্যাসটা ছোটোবেলা থেকেই। আমি ছোট থাকতে না বাবার বাসায় থাকতে টাকা জমাইতাম। তো সেই গল্পটা না আপনাদের সাথে একদিন শেয়ার করব। আমি আগের ভিডিওতেও বলছিলাম, এটা কিন্তু হয়ে উঠতেছে না, মানে আপনাদের সাথে যে শেয়ার করব সেই টাইমটা আর কি হয়ে উঠতেছে না, সেই ভিডিওটা যে শেয়ার করব সেটাই মানে হয়ে উঠতেছে না।
তো সেটা।
তো একটা সময় একটা দিন আর কি আমি শেয়ার করব, আমি ছোটোবেলায় কি করতাম, কিভাবে টাকা জমাইতাম, আর সেই টাকা কি হয়ে গেছিলো, সব কিছুই শেয়ার করব। আমার একটা ভাই আছে, সেই ভাইটা কি করছিল। তো যাই হোক, আমি কিন্তু বিয়ার পরেও টাকা জমাইতেছি। আর এই পিগি ব্যাংকটা কিন্তু আমরা দুইটা নিয়ে আসছি, একটা আমার হাজব্যান্ডের, একটা আমার। আমার হাজব্যান্ডেরটায় খালি পাঁচশো টাকার নোট থাকে, আর আমারটায় সব টাকায় থাকে, এক টাকা, দুই টাকা, দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা এরকমই থাকে, একশো টাকার উপরে নেয় আর কি। যাই হোক, দেখবো কত হয় আর কি, ভাঙলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পিগি ব্যাংকটা কিন্তু ভাঙতে হয় না, মানে তালা আছে, তো লক করা আছে, তালাটা খুললেই কিন্তু খুলতে পারি। তো যার জন্য পিগি ব্যাংকটা বহুত দিন যাবে, নষ্ট হবে না। তো এদিকে দেখেন মানে রোদ উঠে পড়ছে, ভাবলাম যে বারান্দাটা একটু ভালো করে মুছে নেই। বারান্দাটা একদম পানি দিয়ে ভর্তি হয়ে থাকে, বৃষ্টি আসার পর পরে দেখবো যে বারান্দাটা একদম শেষ। তো যাই হোক, বারান্দাটা মুছে নিলাম, মুছে টুছে তারপরে মেয়েকে ঘুম পাড়াবো।
তো মেয়েকে ঘুম টুম পাড়িয়ে আমি বাড়ির পিছনে আসলাম একটু আপনাদের সাথে এই যে আমার গ্রিলটা শেয়ার করার জন্য, মানে আমার ঘরের গ্রিল। তো আজকে ভাইয়ারা আইসা গ্রিলটা জাস্ট খালি এরকম করে বাইন্ধা রাইখা গেছে, তারপরে যখন কারেন্ট আসবে আইসা জয়েন্টগুলো দিয়ে মানে সুন্দর করে ফিটিং করে দিয়ে যাবে। তো আমাদের গ্রিলটার ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর যেদিন ফিটিং করবে সেটাও দিব ভিডিও। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, আল্লাহ হাফিজ।